গাইস, এখন আমি আছি রাজশাহী নাটোর লালপুর উপজেলার মমতাজ স্টেডিয়াম, মমতাজ উদ্দিন স্টেডিয়ামে। তো এই স্টেডিয়ামটা আমাদের ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামের মতোই কিছুটা, কিন্তু এই স্টেডিয়ামটা একটু ছোট। তো এই হলো সেই স্টেডিয়াম।
আজকে ঘুরতে আসলাম রাজশাহী লালপুর উপজেলা নাটোরের অনেক বড় একটা ট্রেনের ব্রিজে। তো জীবনের রিস্ক নিয়ে চলে আসলাম ট্রেনের ব্রিজের মাঝখানে।
তো আপনারা তো দেখলেনই কত বড় ব্রিজ। তো আমি অনেক সাহস করে ব্রিজে উঠেছিলাম যে এপার থেকে ওই পারে যাব, কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে একটুর জন্য আমার জীবনটা চলে যাচ্ছিল। তো বিখ্যাত আমের দিন নাজিরপুর লেচু বাগানে, কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে একটা গাছও লেচু নেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম আজিমনগর রেল স্টেশনে। আজিমনগর রেল স্টেশন থেকে ট্রেন দিয়ে চলে আসলাম আব্দুলপুর রেল স্টেশনে। তো ট্রেন দিয়ে আসার সময় ভিডিও করতে পারি নাই, কারণ অনেক জ্যাম ছিল। এখন আব্দুলপুর রেল স্টেশন থেকে একটা ভ্যান নিয়ে নিলাম। তো একটা ভ্যান নিয়ে এখন আমরা যাচ্ছি একটা ট্রেনের ব্রিজ দেখার জন্য। ছোট ভাই বলল সামনে নাকি অনেক বড় একটা ট্রেনের ব্রিজ আছে, তো সেই ব্রিজটা দেখার জন্য যাব এখন। তো সবাই ভিউগুলো এনজয় করতে থাকেন, ট্রেনের ব্রিজের সামনে গিয়ে দেখা হবে।
গাইস, এখন আপনাদেরকে দেখাবো রেলের ব্রিজ। দেখেন কত বড় একটা ব্রিজ, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কত বড় একটা রেলের ব্রিজ। তো এখন আমরা এই ব্রিজের উপরে যাব, জানি না আজকে ট্রেন আসবে নাকি। তো আপনারা ভিউটা দেখতে থাকেন। এখন আমরা রেল ব্রিজে যাব, তো রেল ব্রিজে গিয়ে দেখা হবে।
গাইস, দেখেন কত বড় ট্রেনের ব্রিজ। তো এখন আপনাদেরকে সাথে নিয়ে এই ব্রিজের উপর দিয়ে এখন হাঁটা শুরু করব। তো দেখা যাক কতটুক যাইতে পারি। তো আপনাদেরকে সাথে নিয়ে দেখি কতটুক যাইতে পারি। আর এই ব্রিজটা অনেক বড়, জানি না ফুল যাইতে পারবো নাকি। তো আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। তো নিচে তাকালে মাথা ঘোরায়, যার কারণে সামনের দিকে তাকায় তাকায় যাইতে হয় আর একটা একটা করে পা ফালাইতে হয়। আসলে নিচে একদম খালি, কিছু নাই, আর ব্যালেন্স করার মতো কিছু নাই, অনেক ভয় লাগে। তো এখন নিচে নামলাম, দেখেন ঠিক কত সুন্দর একটা ভিউ। এই ভিউয়ে যদি প্রতিদিন এখানে থাকতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। তো দেখেন কত নিচে মাটি। গাইস, এখন আমরা মাটি থেকে প্রায় 30 ফুট উপরে আছি। তো 30 ফুট উপর ঠিক কতটুকু হতে পারে আপনারা অনুমান করে নেন। এখানে ভালো করে হাঁটাও যায় না, মাথা ঘুরায়।
বাতাস।
এই লাইন দেওয়া ঠিক কোন সময় ট্রেন যায় যে এটা আমরা জানতাম না, যার কারণে আমরা ট্রেনের ব্রিজের মাঝখানে চলে আসছিলাম। তো হঠাৎ করে একটা ট্রেনের শব্দ পাই আর তাড়াতাড়ি করে ট্রেনের ব্রিজ থেকে নেমে যাই। আর এমন একটা টাইমে এমন কিছু ঘটবে যেটা কল্পনারও বাইরে ছিল।
গাইস, তো আপনারা তো দেখলেনই কত বড় ব্রিজ। তো আমি অনেক সাহস করে ব্রিজে উঠেছিলাম যে এপার থেকে ওই পারে যাব, কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে একটুর জন্য আমার জীবনটা চলে যাচ্ছিল। তো আমি প্রায় মাঝখানে চলে আসছিলাম হাঁটতে হাঁটতে, হঠাৎ করে মাথায় একটা ঘুরানি মারে। তো তখন আমি আর যাওয়ার সাহস পাই নাই। পরে পিছন দিকে ঘুরেই দেখি ট্রেন আসতেছে, এত জোরে ট্রেন আসতেছিল। তো তাড়াতাড়ি দেখে আমি দৌড়ে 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 রাস্তার পাশে গেছি, মানে ব্রিজ থেকে বেরিয়ে পড়ছি। তো তারপর এত জোরে ট্রেনটা আসে, যদি ওই সময় আমি ওইখানে থাকতাম তাহলে আজকে আমার অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। তো ভিডিওতে তো দেখলেন এই ট্রেন কি জোরে আসছিল। ভাগ্য ভালো ছিল, তাড়াতাড়ি আমরা নেমে পড়তে পারছি। কিন্তু আমার মামাতো ভাই, তার কত সাহস, যখন ট্রেন আসছিল সে আসে নাই, সে ব্রিজের সাইডে একটা দাঁড়ানোর জায়গা আছে, ওইখানে ধরে দাঁড়ায় ছিল। তো আমি রাস্তার সাইডে যে এরকম সাইডে দাঁড়ায় ছিলাম, এত পরিমাণ বাতাস ছিল, এই বাতাসে আমাকে মানে বাতাসে ধাক্কা মেরে ফালায় দিতে চাইছিল। তো আমি বাতাসে রাস্তার মধ্যে দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, সে ব্রিজের মধ্যে দাঁড়ায় ছিল। তো সবশেষে সে ব্রিজের এই পার থেকে ওই পারে আসছে, তো আমি ব্রিজের নিচ দিয়ে আসছি। তো সবশেষে একটাই কথা, তার ভিতরে ডর ভয় বলতে কিছু নাই। আমি অনেক সাহস করে নামছিলাম, কিন্তু অর্ধেকে আসার পরে আমার জীবনটা প্রায়ই চলে যাচ্ছিল। তো হঠাৎ করে বেঁচে গেছি। আসলে গাইস, রেল লাইন দিয়ে এইভাবে হাঁটলে আর ব্রিজের উপর দিয়ে হাঁটে এক না। এখানে তো পাথর দিয়ে ভরা, কিন্তু ব্রিজের উপরে নিচে একদম খালি থাকে, যেখানে মনে করেন সাহস হঠাৎ করে মাথা ঘুরানি মারে। তো অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই। তো আপনাদেরকে ভাবছিলাম যে একটা সারপ্রাইজ হবে, এই ব্রিজের উপর দিয়ে ট্রেন যাবে, তো সেটা আপনাকে দেখাবো। ভাবছিলাম যে ট্রেন আসবে না, কিন্তু ফাইনালি ট্রেন আসছিল, আপনাদেরকে দেখাইছি। তো ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার দিবেন। গাইস, আমার একটা স্বপ্ন, ইনশাল্লাহ আমি একদিন বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করব। তো আমি প্রায় কয়েকটা জেলা ভ্রমণ করে ফেলেছি, ইনশাল্লাহ সামনে আরও জেলা ভ্রমণ করব। সবাই আমার পাশে থাকবেন। আর একটা ট্রেন যাওয়ার পরে আমরা আরেক ট্রেনের জন্য এখানে অপেক্ষা করতেছিলাম, বাট আরেক ট্রেন আসতেছে না, হয়তো আরো 20-25 মিনিট পরে আসবে। তো এখন আমরা রেল লাইন থেকে নেমে পড়বো। এখন জঙ্গল দিয়ে নামতাছি রেল লাইন থেকে, সামনে রাস্তায় তো নাই। গাইস, অনেক কষ্টে রেল লাইন থেকে নিচে নামছি জঙ্গলের ভিতর দিয়া। তো এদিক দিয়ে আমি কিছু চিনি না, আমার মামাতো ভাই সব চিনে। তখন তাকে নিয়ে আমরা বাসার দিকে রওনা হব, কারণ অনেকক্ষণ ধরে বাসা থেকে বের হয়েছি, অনেক কষ্ট হইতাছে। তো এতক্ষণ এই রোদে ঘোরাফেরা করা অনেক কষ্ট লাগতেছে। তখন বাসার দিকে রওনা হব। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। বাড়ি যাওয়ার পথে কি যেন জায়গার নামটা,
নাজিরপুর।
নাজিরপুরের লিচু বাগান। তো এখন রাজশাহীর বিখ্যাত ফল হচ্ছে আম, তো আমের জন্য রাজশাহী বিখ্যাত। তো এখন আমরা কি যেন জায়গার নামটা বললাম, নাজিরপুর লিচু বাগানে আসছি।
নাজিরপুর।
তো বিখ্যাত আমের দিন নাজিরপুর লিচু বাগানে, কিন্তু দুঃখের সাথে জানাতে হচ্ছে একটা গাছও লিচু নেই। তো দেখি বাসায় যাইতে যাইতে আর কি কি দেখতে পাই, তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। আমরা রেল লাইনে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম রেলের জন্য, কিন্তু রেলের দেখা পাই নাই। তো দেখেন মাত্র রেল আসতেছে, তো রেলের শব্দ পাইতাছি। তো আপনারা দেখেন, আমরা অনেকক্ষণ রেল লাইনে অপেক্ষা করছি, রেলের দেখা পাই নাই। তো ওই যে শব্দ পাইতাছি, দেখেন আপনাদেরকে দেখাই। দেখেন কত দ্রুত ট্রেন যায়, কত গতি। গাইস, এখন যদি ব্রিজে থাকতাম তাহলে ভালো করে ভিডিও করা যাইতো। গাইস, ট্রেনটা কিন্তু অনেক বড়। একটু আগে যে ট্রেনটা দেখা পাইছি সেই ট্রেনটা কিন্তু এত বড় ছিল না, তো এই ট্রেনটা অনেক বড়। দেখেন ঠিক কত বড় একটা ট্রেন। অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেনটা দেখা পাইছিলাম না, তখন যাওয়ার পথে আবার দেখা পাইলাম। তো সবাই ভিউগুলা দেখতে থাকেন, আরো অনেক কিছু আপনাদেরকে দেখাবো। গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এখন আমরা একটা রাস্তার দেখা পাইছি। তো এখন আবার আব্দুলপুর রেল স্টেশনে যাইতেছি।
গাইস, এইটা হচ্ছে আব্দুলপুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মটা অনেক বড়, আর এই প্ল্যাটফর্মে প্রায় 5টা ট্রেনের লাইন আছে। তো আমরা এমন একটা টাইমে ঢুকছি, আমরা ঢোকার সাথে সাথে একটা ট্রেন ঢুকছে। তো দেখেন ঠিক কত বড় একটা ট্রেন, মাত্র ট্রেনটা ছাড়লো। তো দেখেন ঠিক কত বড় একটা ট্রেন। গাইস, আজকে অনেক সকাল সকাল বাসা থেকে বের হইছি ঘোরাফেরা করার জন্য। এখন দুপুর হয়ে গেছে, তো অনেক টায়ার্ড লাগতেছে, আর এই রোদের মধ্যে ঘোরাফেরা করা অনেকটা কষ্টের। তো এখন বাসার দিকে রওনা হচ্ছি। তো সবাই ভিউগুলা দেখতে থাকেন। এই রাস্তাটা হলো রাজশাহী লালপুর উপজেলা যাওয়ার পথে। তো দেখতেই পাচ্ছেন সাথে উপজেলা। তো এইখান থেকে উপজেলা শুরু হয়েছে। আর লালপুর উপজেলার অনেকটা বড়, এইখানে সব কিছুই, খাদ্য গুদাম, প্রেস ক্লাব সব কিছু এক জায়গার মধ্যে। তো এই হচ্ছে সেই উপজেলা। তো এখন উপজেলার কয়েকটা সিনেমাটিক ভিউ দিব, তো সবাই এনজয় করতে থাকেন, বিকালে দেখা হবে। গাইস, এখন বিকালে সাইকেল নিয়ে বের হয়েছি ঘোরাফেরা করার জন্য। তো দেখি আমাকে আমার মামাতো ভাই কোন কোন জায়গায় নিয়ে যায়। উপজেলা মডেল মসজিদ, ইসলামিক সাংস্কৃতিক, লালপুর উপজেলা, নাটোর। তো এই মসজিদটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই মসজিদটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। দ্বিতীয়বারের মতো ভিডিও করার জন্য চলে আসলাম। তো এই মসজিদটা এখনো উদ্বোধন করা হয় নাই। কার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। গাইস, এখন আমরা চলে আসলাম শহীদ মমতাজউদ্দিন স্টেডিয়াম, লালপুর উপজেলা, নাটোর। তো এটা উপজেলার একটু সামনে অবস্থিত। তো এখন সবাই সিনেমাটিক ভিউগুলো এনজয় করতে থাকেন, একটু পরে দেখা হবে।
গাইস, এখন আমি আছি রাজশাহী নাটোর লালপুর উপজেলার মমতাজ স্টেডিয়াম, মমতাজ উদ্দিন স্টেডিয়ামে। তো এই স্টেডিয়ামটা আমাদের ময়মনসিংহের রফিকুদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামের মতোই কিছুটা, কিন্তু এই স্টেডিয়ামটা একটু ছোট। তো এই হলো সেই স্টেডিয়াম, তো দেখতেই পাচ্ছেন।
স্টেডিয়ামে খেলা হয় না, যার কারণে স্টেডিয়ামের মাঠটা একদম ঘাস হয়ে ভরে গেছে। আসলে এরকম স্টেডিয়াম এক একটা জেলায়, প্রত্যেকটা জেলায় থাকা উচিত, কারণ বর্তমান যুগে খেলাধুলা সবাই ছেড়ে দিচ্ছে। আর যদি এমন একটা স্টেডিয়াম থাকে তাহলে সবারই উপকার হয়, কারণ খেলার প্রতি মানুষের আকর্ষণটা বাড়ে যদি এমন একটা স্টেডিয়াম থাকে। তো এই জেলায় যে স্টেডিয়াম আছে আমি জানতাম না, আমাকে আমার মামাতো ভাই নিয়ে আসছে। তো এখন দেখতে পারলাম এই স্টেডিয়ামটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। অনেকদিন ধরে হয়তো খেলাধুলা হয় না, যার কারণে মাঠের অবস্থা ঠিক নাই। তো দেখতে পাচ্ছেন বারের অবস্থা, ওই পাশের বারের অবস্থা। তো আমরা সাইকেল দিয়ে মাত্র আসলাম, আর এখানে এত বড় স্টেডিয়াম সেটা আমি কখনো কল্পনা করি নাই। তো একটা সিনেমাটিক ভিউ দিব, সবাই ভিউটা এনজয় করতে থাকেন।
গাইস, আমার মতো যারা ফুটবল লাভার আছেন, তো আজকের ভিডিওতে লাভ ফুটবল লিখে একটা কমেন্ট করে যাবেন। তো দেখি কয়জন ফুটবল প্রেমী খুঁজে পাওয়া যায়। আর এই স্টেডিয়ামটা কার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। সবাই এখনই গিয়ে লাভ ফুটবল লিখে একটা কমেন্ট করে যান, দেখি কয়জন ফুটবল প্রেমী খুঁজে পাওয়া যায়।
গাইস, এই স্টেডিয়ামটি অবস্থিত রাজশাহী লালপুর উপজেলা নাটোরের মমতাজউদ্দিন স্টেডিয়াম। তো এই স্টেডিয়ামটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তো দেখেন এখন আমি ঠিক মাঝখানে আছি। তো কার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন গেটের অবস্থা, একটা গেটেরও ঠিক অবস্থা নেই। তো প্রত্যেকটা গেটই ভাঙা, ঘাস দিয়ে ভরপুর। তো স্টেডিয়ামটা আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু এখন খেলাধুলা হয় না, যার জন্য পরিত্যক্ত হয়ে আছে।
গাইস, এখন আমি তালবাগান দেখার জন্য যাচ্ছি। আসলে এটাকে কি বলে জানি না, আমি এটার নাম দিয়েছি তালবাগান। তো এখন এক হাতে সাইকেল চালিয়ে আমি যাচ্ছি। তো দেখেন আসলে এই ভিউটা অনেক সুন্দর, কিন্তু এমন একটা টাইমে আসছি আর ওয়েদার ছিল না। আসলে দুই সাইডে তাল গাছ, অনেক সুন্দর একটা জায়গা, বাট ওয়েদার ছিল না। গাইস, আপনাদের জন্য এক হাতে সাইকেল চালাইতেছি। তো এখন এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। গাইস, এখন দ্বিতীয়বারের মতো আবারও শহীদ মমতাজ উদ্দিন স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়লাম। তো আশেপাশের অবস্থাগুলো দেখেন, এইখানে অনেক বছর ধরে হয়তো খেলাধুলা হয় না। আমাদের ভালুকায় যদি এমন একটা স্টেডিয়াম থাকতো তাহলে এতদিন মাঠে ঘাসও থাকতো না, ঘাসও সিলায় ফেলতো খেলতে খেলতে। তো দেখি ভিতরে কেউ আছে নাকি। ও গাইস, ফাইনালি ভিতরে ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলতেছে। তো দেখি তাদের সাথে খেলতে পারি নাকি। তো সবাই ভিউগুলা দেখতে থাকেন।
গাইস, এখন আমি শহীদ মমতাজ উদ্দিন স্টেডিয়ামের মাঝখানে আছি। তো এখন আমি এক হাত দিয়ে সাইকেল চালাইতেছি আর আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আজকের ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন। আর স্টেডিয়ামটা আমার কাছে অনেক ভালো লাগছে। যদি আমাদের ভালুকায় এমন একটা স্টেডিয়াম হইতো তাহলে অনেক ভালো লাগতো, কিন্তু আফসোস আমাদের ভালুকায় এমন একটা স্টেডিয়াম নাই। তো এখন এক হাত দিয়ে সাইকেল চালাইতেছি আর আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আজকের ব্লগটা কার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। এই স্টেডিয়ামের প্রত্যেকটা গেটই ভাঙা, তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট গেট। তো 6টা গেট আছে আর একটা মেইন গেট, তো প্রত্যেকটা গেটই ভাঙা। এখন সাইকেল চালিয়ে চলে আসলাম অপর প্রান্তে। তো এটা মিনি স্টেডিয়াম, ছোট বার, আমাদের এখানের ভার আরো বড়। এটা হচ্ছে ডি বক্স। তো স্টেডিয়ামটা আমার কাছে অনেক ভালো লাগছে। এক হাতে সাইকেল চালাই অনেক কষ্ট হইতাছে, তা আপনাদের জন্য ভিডিও করতেছি। তো আজকের ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন, তো দেখতে থাকেন।
গাইস, বাচ্চাদের কাছ থেকে ফোটা ফুটবলটা এনে কয়েকটা জাগলিং করলাম। আসলে আমি এত ভালো একটা জাগলিং করতে পারি না, আর আমি ফুটবল লাভার দেখে আমার মতো কয়জন ফুটবল লাভার পাওয়া যায়। তো আজকের কমেন্ট বক্সে সবাই লাভ ফুটবল লিখে কমেন্ট করবেন, দেখি কয়জন ফুটবল লাভার পাওয়া যায়। তো এখন বাচ্চাদের সাথে একটু খেলবো।
গাইস, একটু আগে স্টেডিয়ামে আসছিলাম, তখন স্টেডিয়ামটা পুরোপুরি ফাঁকা ছিল। তো কিছুক্ষণ আগে আবারও আসছি, আসার পরে সবাই একসাথে ছোটরা খেলতেছিল। তো আসার পরে অনেক ভালো লাগছে যে এত বড় একটা স্টেডিয়াম, এরকম সাইডে ঘাস হয়ে আছে কিন্তু খেলা হয় না। তো আসার পরে এই জিনিসটা দেখে অনেক ভালো লাগছে। তো আমিও তাদের সাথে একটু খেলছি। আর আজকের ব্লগটা কার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ব্লগটা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন। সবাই আমার ব্লগে একটু হাই দিয়ে দাও।
গাইস, জানি না আমার মতো কেউ আছে কি না। আমি যদি কোনো সময় কোনো জায়গায় ঘুরতে যাই বা বেড়াইতে যাই, সর্বপ্রথম গিয়ে ফুটবল খুঁজি, ফুটবল খেলার মাঠ খুঁজি। আসলে গাইস, আমরা ফুটবল লাভার, ফুটবল খেলতে পছন্দ করি। যেই জায়গায় থাকি না কেন ফুটবল তো খেলতে হবে মাস্ট। তো বাচ্চাদের সাথে দুষ্টমি করতেছিলাম আর ফুটবল খেলতেছিলাম। আসলে স্টেডিয়ামটা দেখে আমার অনেক ভালো লাগছে, যার কারণে একটু খেললাম আর বাচ্চাদের সাথে দুষ্টমি করলাম। এখন বাচ্চাদের সাথে দুষ্টমি করতে থাকি, আপনারা দেখতে থাকেন।
গাইস, আজকের ব্লগটা একটু বেশি বড় হয়ে গেছে, জানি না সবাই দেখবেন নাকি। তো আজকের ব্লগটা আর বেশি বড় বানাইতে চাইতাছি না, আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করতে হচ্ছে। জানি না সবাই ফুল ব্লগ দেখবেন নাকি। তো আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করব। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আবারও দেখা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।